বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টেস্টের আগে প্রথম দুদিন চেন্নাইয়ের লাল মাটির পিচে অনুশীলন করল ভারত। মঙ্গলবার তারা অনুশীলন করল কালো মাটির পিচে। চেন্নাইয়ের গরমে পিচের চরিত্র বদলে যেতে পারে বলে আশঙ্কা তৈরি করা হয়েছে। কি হতে পারে পিচের অবস্থা তা জানালেন এদিন পিচের নির্মাণকর্তারা। এদিন চেন্নাইয়ের পিচ কিউরেটর মিডিয়াকে বললেন, চেন্নাইয়ে গত দু সপ্তাহ ধরে প্রবল গরম, প্রায় চল্লিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে। অত্যাধিক গরমের জন্য পিচ যত ভাঙবে তত স্পিনারদের বল করতে সুবিধা হবে, আর এই পিচে স্পিনারের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবেই থাকবে। এদিন এক প্রেস কনফারেন্সে ভারতীয় কোচও জানালেন, আমরা শ্রীলঙ্কায় স্পিনারদেরকে ভালো করে খেলতে পারিনি, কিন্তু বাংলাদেশের সাথে নিজের দেশের মাটিতে আমরা এই ভুল কোনোভাবেই করব না।